সাধারণত Positive Expression থেকে লাইভে আসি না, বাট এখন থেকে চেষ্টা করব এই ইউটিউব চ্যানেল থেকে সবসময় লাইভে আসার। আহ, কারণ আহ, এখন থেকে আমাদের অনেক কথা আছে যেগুলো আমাদের ফেসবুক আইডিতে আমরা প্রচার করি, কিন্তু হয়তোবা উম, আহ, আমাদের যে ইউটিউব প্ল্যাটফর্মের যারা আছেন, যে দর্শকরা, তারা সেগুলো শুনতে পান না বা অনেক সময় মিস করেন। সেজন্য আমরা এখন থেকে এই চ্যানেলে অ্যাক্টিভলি লাইভে আসব, প্রতি সপ্তাহ অন্তত প্রতি সপ্তাহে একবার লাইভে আসব। জয়তুর্য চৌধুরী, কেমন আছেন?
আমি ভালো আছি, জয় বাংলা। হ্যাঁ, আমরা positive generation positive expression এইটা পেজ থেকে আমরা নিয়- আহ, আমরা এখন কন্টেন্ট এখানে দেব, এখানে আমরা এখন কথা বলবো। যাই হোক, আশা করছি সবাই ভালো আছে।
আমি এর মধ্যে লাইভটা শেয়ার করে দিচ্ছি, কারণ আমি জানি না যে কেউ আমাদের লাইভ শুনতে পাচ্ছেন কিনা। তারপরে আমি আমার আহ, অন্যান্য প্ল্যাটফর্মে এই লাইভটা শেয়ার দিয়ে দিচ্ছি। আহ, আপনি আম, একটু আমাদের শুরুতেই বলেন যে বর্তমান বাংলাদেশ কেমন আছে?
বর্তমান বাংলাদেশ, আহ, আমি বাংলাদেশ বলবো না, বেদখল হওয়া বাংলাদেশ। পাঁচ আগস্টে বেদখল হয়েছে বাংলাদেশ, মানে পূর্ব পাকিস্তান, পাকিস্তানিরা বাংলাদেশকে দখল করছে, রাজাকারের বাচ্চারা, আহ, জঙ্গিরা, আহ, জুলাই সন্ত্রাসীরা বাংলাদেশকে দখল করছে। আহ, একটা বৈধ গণতান্ত্রিক একটা সরকারকে উৎখাত করছে, উৎখাত করে বাংলাদেশকে দখল করছে। দখল করার পর পাকি উনিশশো একাত্তর সালের পূর্ববর্তী যে অবস্থা ছিল, একাত্তর সালে বাংলাদেশ যে অবস্থায় ছিল, মানে পূর্ব পাকিস্তান যে অবস্থায় ছিল, তারা ওই ওই অবস্থাতে ফিরিয়ে নিতে এবং আরো ভয়ঙ্কর ভাবে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। কারণ একাত্তর সালে যারা আহ, যে ভূমিকায় ছিল, মানে এদেশীয় দূষররা, রাজাকাররা যে দু- যে ভূমিকায় ছিল, এখন পাঁচ আগস্ট পরবর্তী জুলাই সন্ত্রাসী সরকার সেই একটি ভূমিকায় আছে। একাত্তর সালেও আহ, চিন্তা ছিল বাংলাদেশকে আহ, আহ, অর্থনৈতিকভাবে ভিক্ষুক বানানো, অর্থনৈতিকভাবে বঞ্চিত করা, অধিকার বঞ্চিত করা, আহ, রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক যত অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছিল, বৈষম্য করা হয়েছিল, সেগুলো থেকে মুক্তি পাওয়ার জন্যই আমাদের স্বাধীনতা যুদ্ধ হয়েছিল। এই জুলাই সন্ত্রাসীরা ক্ষমতা দখল করে সেই একই কাজ করতেছে, বাংলাদেশকে একটা ভিক্ষুকের দেশ বানাইতেছে। বাংলাদেশে কোনো অর্থনৈতিক কোনো অগ্রগতি নাই, প্রবৃদ্ধি দিন দিন আহ, নিচের দিকে যাচ্ছে। আহ, এ মাস এবছরে ত্রিশ লাখ লোক বেকার হবে, আহ সরি, দারিদ্র্য সীমার নিচে চলে আসবে।
শোনা যাচ্ছে আপনার কথা।
দারিদ্র সীমার নিচে চলে আসবে ত্রিশ লাখ লোক। আহ, অর্থাৎ একটা আহ ভিক্ষুকের রাষ্ট্র পরিণত হওয়ার জন্য যা।
It's fine. আহ, শুনতে পাচ্ছি, বলেন।
আমি জানি না হয়তোবা আপনার এদিকে কোনো আ সমস্যা হলো কিনা যে আপনার কথা আসলে এ- এক্সাক্টলি শোনা যাচ্ছে, বলুন।
শোনা যাচ্ছে? হ্যাঁ, তো আমি যেটা বলতে চাইছিলাম যে এই এবছরই ত্রিশ লাখ মানুষ, অন্তত ত্রিশ লাখ মানুষ দারিদ্র্য সীমার নিচে চলে যাবে, অর্থাৎ এদের আয় আড়াই লাখ আড়াই ডলারের থেকে কম হয়ে যাবে। বাংলাদেশের যে উম দারিদ্র্য সীমার নিচে যেটা পরিমাপ করা হয় মাসিক ইনকাম তিন হাজার টাকা খুব সম্ভবত, এই পরিমাণ যদি ইনকাম করে এবং এটা দিয়ে তাদের মৌলিক যে চাহিদাগুলো যদি ফিল আপ করতে পারে, তারা হচ্ছে দারিদ্র্য সীমার উপরে থাকবে, এর নিচে অতি দরিদ্র বা দারিদ্র্য সীমার নিচে। তো বাংলাদেশ আবারও সেই কলঙ্কের মধ্যে যাচ্ছে। একটা আহ মধ্যম আয়ের দেশ থেকে উন্নয়নশীল দেশে পরিণত হওয়া একটা বাংলাদেশ একটা তলাবিহীন ঝুড়ির দেশে পরিণত হইতেছে। বাংলাদেশে কোনো ব্যবসা বাণিজ্য নাই, বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ নাই, এটা শূন্যের কোটায় চলে আসছে। এবং দেখলাম যে আহ, পরশুও দেখলাম যে একজন আহ, শ্রীলঙ্কান তিন নাগরিক বাংলাদেশে আসছিল ব্যবসার পরিবেশ দেখার জন্য, তারপর তাদেরকে আহ, কি করা হইলো, আহ অপহরণ করা হইলো, পাঁচ কোটি টাকা মুক্তিপণ দাবি করা হইলো, আড়াই কোটি টাকায় রফা হইলো। তারপর হাই কমিশনে তারা যোগাযোগ করছে শ্রীলঙ্কা থেকে, এই হাই কমিশনের মাধ্যমে পুলিশি অভিযান করে তাদেরকে তিনজনকে উদ্ধার করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশে বিনিয়োগের পরিস্থিতি, পরিবেশ সবকিছু মানে একটা ভয়ঙ্কর অবস্থায় আছে। মানুষ নিজেরা একটা টঙের দোকান দিয়ে সেই টঙের দোকান চালাইতে পারতেছে না, একটা পানের দোকান দিয়ে সেই পানের দোকান, চায়ের দোকান দিয়ে চায়ের দোকান চালাইতে পারতেছে না, লুটপাট করে নিয়ে যাইতেছে। বাটা শোরুম থেকে শুরু করে কেএফসি থেকে শুরু করে আমরা দেখলাম যে ফিলিস্তিনি হামাস সন্ত্রাসী নাম অনুসারী হয়ে তারা আন্দোলন করে লুটপাট করে নিয়ে যেতেছে। আহ আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়ঙ্কর ভয়ঙ্কর অবনতি হইতেছে। দিনে রাতে কখনোই মানুষ বের হইতে পারতেছে না, নারীদের আহ নিরাপত্তা নাই, সংখ্যালঘুদের নিরাপত্তা নাই, কোনো মানুষের নিরাপত্তা নাই, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি নাই, কোনো কিছু নাই। একটা ভয়ঙ্কর একটা বাংলাদেশ, যে বাংলাদেশে শুধুমাত্র তারাই তাদের কাছে নিরাপদ যারা হচ্ছে জুলাই সন্ত্রাসী। জুলাই সন্ত্রাসীও কিন্তু অনেকেই কিন্তু মারা যাইতেছে, জুলাই সন্ত্রাসীও কিন্তু এখন অনেকে ছিনতাইয়ের শিকার হইতেছে, অনেক কিছু শিকার হইতেছে। তারাই নিরাপদ যারা চোর দেশটা আছে, উম দখলদার সরকারের যারা চোর দেশটা, চোর দেশটারাই শুধুমাত্র এখন নিরাপদে আছে। আহ কারণ তারা কোটি কোটি টাকা, হাজার হাজার শত শত কোটি টাকা তারা এখন কি করতেছে, দুর্নীতি করে তারা এখানে লুটপাট করতেছে, যে যেমন করে পারতেছে তেমন করে লুটপাট করে নিয়ে যাচ্ছে। সুতরাং যারা এই লুটপাট করে নিয়ে যেতে তাদের কাছে একটা বাংলাদেশ হচ্ছে স্বাধীন বাংলাদেশ, শুধুমাত্র তাদের কাছে। কিন্তু যারা মানুষ, যারা এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে, যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, যারা তারা বুঝতেছে যে বাংলাদেশ একটা আফগানিস্তানের চেয়েও একটা ভয়ঙ্কর একটা অবস্থার দিকে যাচ্ছে।
হ্যাঁ, আ বাংলাদেশের যে বর্তমান অবস্থাটা খুব খারাপ আছে সেটা আসলে দেখা যায় বর্তমান উপদেষ্টাদের দিকে তাকালে। আজকে আসলে আমার মূল আ আলোচনার বিষয়টা ছিল এটাই যে বাংলাদেশের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ, তার সে আম, গত দুই দিন আগে ক্ষমা চেয়েছে তার ভেরিফাইড ফেসবুক আইডিতে, এবং সেই ক্ষমা চাওয়ার কারণটা হচ্ছে তার বাবা একটা এক- একটা ঠিকাদারির লাইসেন্স নিয়েছেন এবং সেই বাবার সেই লাইসেন্সের জন্য ছেলে ক্ষমা চেয়েছে। এবং আমার প্রশ্ন যেটা হচ্ছে, সে ক্ষমা চাওয়ার পর তার যে ভক্তরা আছে, তার যে সমর্থকরা আছে, তারা কিন্তু মানে এটার খুব প্রশংসা করছে, একেবারে কমেন্ট বক্স দেখলাম যে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিচ্ছে। কি মনে হয় এরা যে এই প্রশংসা করছে ক্ষমা চাওয়াটাকে, আপনার মানে দৃষ্টিভঙ্গিটা কেমন সেটার বিষয়ে?
প্রথমত আমি বলবো যে নাম্বার ওয়ান, আসিফ মাহমুদ সজীব ভুয়া, এই ভুয়ার বাপ কি মারা গেছে? উনি কি মারা গেছেন?
না, আমরা আমি তো দেখতে পাচ্ছি তার বাবা আহ মানে রাজনৈতিক ক্যাম্পেইন করছেন।
ওনাকে ওনাকে ওনারকে মস্তিষ্ক ওনাকে মস্তিষ্ক বিকৃতি করছে? Yes not.
উম, আমি সেরকম কোনো নিউজ এখনো পাইনি কোথাও।
উনি যদি মারা যায়, তাহলে শুধুমাত্র যদি উনি মারা যায়, উনি যদি সিদ্ধান্ত দিতে নিজের সিদ্ধান্ত দিতে অক্ষম হয়ে থাকেন, উনি যদি আহ, আহ, কথা বলতে না পারেন, উনি যদি অর্থাৎ আহ, উনি আহ, নিজের সিদ্ধান্ত নিজে না নিতে পারেন, কেবলমাত্র তখনই বাপের পক্ষ থেকে সন্তান ক্ষমা চাইতে পারে। ধরা যাক উনি মারা গেছে, তো মারা গেলে তো উনি অক্ষম, সিদ্ধান্ত দিতে অক্ষম, তাই না? তখন কি করা হয়? মৃত্যুর সময় আমরা দেখছি যে জানাজার সময়, ইসলাম ধর্মের কথা যদি বলি, জানাজার সময় বা যে কোনো ধর্মের মানুষের কথাই যদি বলি, মারা যাওয়ার পর যখন সবাই আসে তখন বলে যে আমার বাবা বা আমার আব্বা বা মা, আহ, কেউ যদি মানে আপনাদের সাথে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকেন, কোনো অপরাধ করে থাকেন, কোনো অন্যায় করে থাকেন, তাইলে ক্ষমা করে দিয়েন। সন্তানরা বা আত্মীয় স্বজনরা পক্ষ থেকে ক্ষমা চায়, কারণ ওই মানুষটা যে মৃত, সেই মৃত মানুষটা তার সম্মতি দিতে পারবে না, তার সিদ্ধান্ত জানাতে পারবে না, সে কথা বলতে পারবে না। এই জন্য তার পক্ষ থেকে সন্তান বা আত্মীয় স্বজনরা কি করে ক্ষমা চায়। তো আহ বাপের পক্ষ থেকে সজীব, বেল্লাল হোসেনের পক্ষ থেকে সজীব সন্তান ক্ষমা চাইছে, তার মানে ধরে নেওয়া যায় যে তার বাপ মারা গেছে। হুম, কিন্তু আমরা দেখলাম যে না, তার বাপ মারা যায় নাই, ঠিক আছে? মারা যায় নাই এরকম নিউজ আমাদের, মানে সে যে জীবিত আছে সেটা বোঝা যায়, মারা গেলে তো এটা খবর প্রকাশ হইল না। মারা মারা যায় নাই, তাহলে কি তার মস্তিষ্ক বিকৃতি ঘটছে? যদি মস্তিষ্কের বিকৃতি ঘটে বা পাগল হয়ে যায় বা বাক প্রতিবন্ধী, বাক শক্তি হারায় ফেলে বা চিন্তা শক্তি যদি হারায় ফেলে, তখন বাপের অপরাধের ক্ষমা সন্তান চাইতে পারে, কারণ বাপ তখন আহ আহ, সিদ্ধান্ত নিতে পারবে না। তো যেহেতু সজীব বাপের পক্ষ থেকে ক্ষমা চাইছে, তাহলে বাপ কি এরকম কোনো কিছু হয়েছে সেটাও আমরা জানি না, যে এরকম কোনো নিউজ আমাদের কাছে নাই। তার মানে কি হচ্ছে, বাপ এখনো সুস্থ আছে, সবকিছু আছে, তাহলে বাপের পক্ষ থেকে সজীব ক্ষমা চাইতে পারে না। একজন প্রাপ্তবয়স্ক মানুষের পক্ষ অপরাধের দায় শুধুমাত্র তার, যে অপরাধটা করছে। একজন প্রাপ্তবয়স্ক মানুষ মানে একজন এইটিন প্লাস মানুষ যে অপরাধ করছে, সেই অপরাধের দায় কেবলমাত্র তার এবং কেবলমাত্র তাদের যারা এই অপরাধের সাথে সংশ্লিষ্ট আছে বা সংশ্লিষ্ট ছিল। হুম, তাহলে আহ সজীব আহ, বাপ যে অপরাধ করছে, কারণ লাইসেন্সটা তো সজীবের বাপের নিছে, সজীবের বাপের অপরাধের দায় সজীবের বাপকেই নিতে হবে, সজীবের বাপকেই ক্ষমা চাইতে হবে।
এক্সাক্টলি।
হ্যাঁ, আর সজীব যদি এটার সাথে সংশ্লিষ্ট থাকে তাহলে সজীব তার পার্টের কথাই বলতে পারে। সজীব কিভাবে তার বাপের হয়ে সে ক্ষমা চাইতে পারে, তাই না? আচ্ছা, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই ক্ষমা চাওয়াটাকে প্রশংসার? হ্যাঁ, ক্ষমা চাওয়াটা প্রশংসার, আহ, ক্ষমা আহ, চাওয়াটাও প্রশংসার, ক্ষমা করে দেওয়াটাও একটা প্রশংসার কাজ। কিন্তু সজীবের বাপ যেটা করছে এটাকে ক্ষমার যোগ্য? আমি মনে করি এটা ক্ষমা চায়া আহ, মানে ক্ষমা চেয়ে পার পেয়ে যাওয়ার মতো কোনো কিছু না, এটা অপরাধ, ক্রাইম করছে। এবং এটা যদি আম- কেন আমরা ক্ষ- এটা আমরা ক্ষমা করব না, এবং এটাকে কেন আমি ব্যক্তি আমি প্রশংসা হিসেবে আমি দিচ্ছি না, এটাকে আমি কেন প্রশংসা করব না? এই কারণে করব না, কারণ এটা একটা ব্যাড এক্সাম্পল সৃষ্টি করে দিচ্ছে যে আহ তাহলে দেখা যাবে যে এখন একই কাজ করবে আরো দশজন মানুষ, তাই না? আমি দেখলাম যে এই সজীবের বাপের এই অপরাধের পর ক্ষমা চাওয়া আরো দশজন মানুষকে অপরাধ করতে উৎসাহিত করতেছে। এখন সজীবের বাপ যে অপরাধ করছে সেই একই অপরাধ আরো দশজন করতে পারে, তাই না? একজন সাধারণ মানুষও করতে পারে, এবং হয়তো এই একই অপরাধ করতে পারে, হয়তো অথবা অন্য কোনো মাধ্যমে অন্য কোনো অপরাধ করতে পারবে, করতে পারে। কিন্তু তখন দেখা যাবে ওরাও কি করবে, চিপায় পড়লে ক্ষমা চাইয়া ফেলবে, ধরা পড়লে ক্ষমা চাইয়া ফেলবে। তখন তাকে কিন্তু আমাকে ক্ষমা করে দিতে হবে। তখন কিন্তু আমি তার প্রতি আর তাকে কিন্তু আমি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবো না। কেন নিতে পারবো না? কারণ আমার কাছে অলরেডি এক্সাম্পল আছে যে আমি সজীবের বাপকে ক্ষমা করে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে আর কোনো অ্যাকশন নেওয়া হয় নাই। তাহলে যে লোকটা সজীবের বাপকে দেখায় অপরাধ করবে, সে যদি বলে আপনি কি উপদেষ্টা সজীবের বাপের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলেন? নেন নাই তো, তাহলে আপনি আমার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন কেন? তার তো সেটা বলার অধিকার আছে, তাই না? তার মানে এখানে নেপো নেপোটিজম হইতেছে, স্বজনপ্রীতি হইতেছে।
এক্সাক্টলি, এটা একটা লজিক্যাল পয়েন্ট।
স্বজনপ্রীতি তো একটা ভয়ঙ্কর অপরাধ। এখন আমি সজীবের বাপের অপরাধকে আমি ক্ষমা করলাম, আবার আব্দুর রহিম যে উপদেষ্টার আত্মীয় না কোনো কিছু না, তার অপরাধকে আমি ক্ষমা করতেছি না, তার বিরুদ্ধে আমি আইনানুগ ব্যবস্থা নিচ্ছি, এটা তো হইতে পারে না, তাই না? আইন মানে আমি যে নীতি দিয়ে করবো সেই নীতি তো নীতির পথ ধরেই চলবে। তার মানে কি হইলো, আমি কেন সজীবের বাপের এই অপরাধ করাকে, অন্যায় করাকে আমি আহ, ক্ষমা আহ, ক্ষমা চাওয়ায় আমি প্রশংসা করতেছি না। প্রথমত ক্ষমা তো তার বাপে চায় নাই, দ্বিতীয়ত চাইছে সন্তানে, যেটা পারে না। তৃতীয়ত হচ্ছে সন্তান ধরে নিলাম, আচ্ছা ঠিক আছে সন্তানের ক্ষমা চাইছে, কিন্তু সেটা তো আমি করতে পারি না। কেন প্রশংসা করতে পারি না? কারণ সে একটা ব্যাড এক্সাম্পল সৃষ্টি করতেছে, সে অপরাধকে উৎসাহিত করতেছে।
এক্সাক্টলি।
কালকে আরো দশজন করবে একে অপরাধ, একে অপরাধ করে বলবে যে সজীবের বাপ করছে আমি করতে পারি, সজীবের বাপের বিচার হয়েছে না আমার বিচার হবে কেন? সজীবের বাপের সাথে সজীবের বাপের বিচার হয়েছে না, এখন আমার বিচার হওয়া মানে আমার সাথে অন্যায় করা, তাই না?
এক্সাক্টলি।
হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখা গেল সজীবের বাপ এই কাজ করতে গেল কেন? সজীবের বাপ তো আমরা জানি স্কুল টিচার, এটা একটা নীতি নৈতিকতার বিষয় আছে। সে এখন সজীব দাবি করছে যে যে ঠিকাদারির যে লাইসেন্সটা, ঠিকাদারির লাইসেন্সটা সে অন্য আরেকজনের হয়ে করছে, তাই না? তার মানে মানে ব্যবহার করবে আরো একজন, অন্য একজন মানুষ, সেটা ধরা যাক আব্দুর রহমান।
এক্সাক্টলি।
হ্যাঁ, আব্দুর রহমান ব্যবহার করবে, সজীবের বাপ বেল্লাল হোসেনের ঠিকাদারি লাইসেন্স আব্দুর রহমান ব্যবহার করবে। আচ্ছা, আব্দুর রহমান কেন করলো না ঠিকাদারি লাইসেন্সটা? কেন সে এটা করলো না? কেন তার এই আব্দুর রহমান করতে হবে, এই সজীবের বাপে এটা করতে হবে, আহ বেল্লাল হোসেনের কেন করতে হবে?
নিশ্চয়ই যার যার প্রয়োজন তার হয়তোবা সেই যোগ্যতা নাই লাইসেন্স করার, that's why সজীবের বাবার মাধ্যমে সে লাইসেন্সটা করাচ্ছে।
হ্যাঁ, তার মানে হচ্ছে সজীব যে লোকটা যে লোকটা ব্যবহার করবে সে কোনো না কোনো ভাবে অযোগ্য, বা কোনো না কোনো ভাবে সে মনে করছে যে আমি এটা পাবো না, হ্যাঁ তাহলে আমি এটা সজীবের বাপকে দিয়ে করাই, তাই না?
এক্সাক্টলি।
তাহলে সজীব, তাহলে এটা কিন্তু তাহলে সজীবের বাপ কিন্তু এখানে একটা ক্রাইম করে ফেলতেছে। কারণ আমার লাইসেন্স আমি ব্যবহার করব, আমার লাইসেন্স আমাকে দেখিয়ে দেওয়া হয়েছে, আমার ন্যাশনাল আইডি তো আমাকে দেখিয়ে দেওয়া হয়েছে, আমার পাসপোর্ট তো আমাকে দেখে দেওয়া হয়েছে, আমার বাপ আমার পাসপোর্ট তো আমার বাপকে দেখে দেওয়া হয় নাই, তাই না?
এক্সাক্টলি।
মানে একটা আইডি মানে এটা তো ব্যক্তিগত, অতি একান্ত ব্যক্তিগত। তাহলে আমাকে যে লাইসেন্সটা, সজীবের বাপকে যে লাইসেন্সটা দেওয়া হয়েছে সেটা সজীবের বাপকেই দেখে দেওয়া হয়েছে, ওই তৃতীয় ব্যক্তিটাকে ব্যবহার করার জন্য দেওয়া হয় নাই। তৃতীয় ব্যক্তিটা সন্ত্রাস না জঙ্গি না চোর না ডাকাত না দুর্নীতিবাজ, সে কি, সেটা তো দেখে তো লাইসেন্সটা দেওয়া হয় নাই, দেওয়া হয়েছে সজীবের বাপকে, কিন্তু ব্যবহার করবে ওই ডাকাতে, ওই জঙ্গি, ওই দুর্নীতিবাজ, তাই না? তাহলে এখানে কিন্তু সজীবের বাপ জ্ঞাত সাথে একটা অপরাধ করতেছে। সজীবের বাপ ওই মানে তৃতীয় নম্বর ব্যক্তিটা কেন এটা করলো না? কারণ সে চিন্তা করছে যে আমি হয়তো এটা করলে আমি পাবো না, তাহলে আমি সজীবের বাপকে দিয়ে করাই। তাহলে সজীবের, তার মানে ওই তৃতীয় ব্যক্তির অযোগ্যতা সজীবের বাপকে দিয়ে মেটাইতেছে। বাপ এখানে কেমনে যোগ্য হইলো? কারণ সজীবের বাপ যোগ্যতা তাহলে আমরা দেখতেছি তার সন্তান, তার সন্তান একটা বড় দায়িত্বে আছে, সে গর্ব করে বলে আমার সন্তান সজীব ভুয়া যে দুইটা বড় বড় পদে আছে, এরকম বলে না, গর্ব করে বলে। তার মানে সন্তানের ক্ষমতাটাকে ব্যবহার করে সে এই লাইসেন্সটা করাইতেছে, তাই না? তার মানে ওই তৃতীয় ব্যক্তি যেটা ব্যবহার করবে তার অযোগ্যতা সজীবের বাপকে দিয়ে ফিল আপ করতেছে। সজীবের বাপ কিভাবে আবার যোগ্য হইলো? সন্তানের খাতিরে, তাই না? অর্থাৎ সন্তানের ফেস ভ্যালু, সন্তানের ক্ষমতা, পাওয়ার পলিটিক্স করে সেটা পাইছে। আচ্ছা, চার নম্বর পয়েন্ট, সজীবের বাপ সজীব বলতে এটা ওই লোকটা ব্যবহার করবে, তাই না? আচ্ছা, আমার আইডি আমি তখনই আরেকজনকে ব্যবহার করতে দিব, আমার আইডির কথা বলতেছি, আমার জাতীয় পরিচয়পত্র বা আমার পাসপোর্ট বা আমার যে কোনো ব্যক্তিগত একটা জিনিস আমি অন্য একটা মানুষকে, তৃতীয় একটা ব্যক্তিকে ব্যবহার করতে দিব, যতক্ষণ পর্যন্ত আমার ওইখান থেকে একটা বেনিফিট না আসতেছে ততক্ষণ পর্যন্ত। কারণ আমি কি আমার ন্যাশনাল আইডি আরেকজনকে দিয়ে দিব? যাকে তাকে আমি দিয়ে দিব? আমি তো দিয়ে দিব না, তাই না?
আপনার কথা শোনা যাচ্ছে।
আচ্ছা, আমি তো আমার আইডি আমি যাকে তাকে দিব না, কারণ সে এটা অ্যাবিউজ করতে পারবে, মিসইউজ করতে পারে, তাই না? এটা আমার আমার ফেসবুকের পাসওয়ার্ডকে আমি আরেকজনকে দিব, আমার ব্যাংকের পাসওয়ার্ডকে আমি আরেকজনকে দিব? আমি তখনই দিব, তখনই দিব যখন আমি নিশ্চিত হইব যে আমার ক্ষতি হবে না, নিশ্চিত হইব যে আমার এখান থেকে একটা বেনিফিট আসবে।
অবশ্যই না।
তাহলে আমার ড্রাইভিং ঠিকাদারি লাইসেন্স আরেকটা মানুষ ব্যবহার করবে আমার এই জিনিসটা, কারণ সেটা নিয়ে ক্রাইমও করতে পারে।
দেখুন।
তার মানে আমি যখন তাকে এটা ব্যবহার করতে দিব, এটা নিশ্চিত হয়েছে যে সে কি করবে, আহ ওইখান থেকে আমার একটা বেনিফিট আসবে, হুম, আমার একটা লাভ আসবে। লাভ নিশ্চিত হওয়ার পরেই আমি দিচ্ছি। তাহলে সজীবের বাপ কিন্তু তার আইডি সে ব্যবহার করতেছে না, চাইলে তো সেই ব্যবহার করতে পারতো, তাই না? কারণ আরেকটা মানুষ লাভ করবে, সেই লাভ থেকে সে একটা অংশ পাবে। তো সজীব সজীবের বাপ তো চাইলে নিজেই তো এই আইডিটা ব্যবহার করতে পারতো, তাই না? ঠিকাদারি ব্যবহার করতে পারতো, তাহলে করলো না কেন? আচ্ছা, যে লোকটার কথা বলা হইতেছে, যে তৃতীয় যে লোকটার কথা বলা হইতেছে, ওর জন্য সে আইডিটা বানাইছে, সেই তৃতীয় লোকটা কই? যার কারণে উপদেষ্টার চাকরি চলে যেতেছে, মান সম্মান দেখাইতে পারতেছে না, মুখ দেখাইতে পারে, তার বাপে মুখ দেখাইতে পারছে না তৃতীয় লোকটার কারণে। সেই তৃতীয় লোকটার উপস্থিতি এখন পর্যন্ত দেখি না কেন? এই তৃতীয় লোকটা কে? তার মানে কি আমি ধরে নিতে পারি এই তৃতীয় লোকটা ভূত? তার মানে আমি ধরে নিতে পারি এই তৃতীয় লোকটা হচ্ছে কল্পিত তৃতীয় লোক। তৃতীয় লোক বললে এখানে কেউ নাই, সজীবের বাপই এই আইডিটা বানাইছে সে নিজে ব্যবহার করার জন্য। হ্যাঁ, এখন চিপায় পড়ে সে আরেকজন তৃতীয় লোককে নিয়ে আসছে। তাহলে যদি তৃতীয় লোক, তাহলে তৃতীয় লোককে সামনে নিয়ে আসুক, সে কেন এই আইডিটা, এখানে প্রশ্ন আসে না? তাহলে আমার এখন তৃতীয় লোককে জিজ্ঞেস করবো যে তুমি এখানে তৃতীয় লোককে ধরে নিয়ে আসো, আমরা জানতে চাইবো সে, হ্যাঁ আমরা জানতে চাইবো যে সে কেন এই আইডি, সে নিজে তার নিজের আইডি সে ব্যবহার না করে কেন আরেকজনের আইডি সে ব্যবহার করতেছে, তার উদ্দেশ্য কি?
হ্যাঁ, তারা তো এখন পর্যন্ত কোনো তৃতীয় লোককে দেখায়নি।
এটা তো স্বাভাবিক জানতে জানার বিষয়, তাই না? তাহলে এই তৃতীয় লোকটা কই? আমরা এখনো জানি না তৃতীয় লোকটা আছে কি নাই। তার মানে হচ্ছে সজীবের বাপ নিজেই নিজের ব্যবহারের জন্য সে আইডি বানাইছে, এখন চিপায় পরে আরেকজনের নাম দিচ্ছে। সজীবের বাপ একটা স্কুল মাস্টার, সে স্কুল মাস্টার হয়ে তার একটা নিজস্ব একটা চাকরি আছে। একটা মানুষ দুইটা চাকরি কেমনে করতে পারে? দুইটা প্রতিষ্ঠান, একটা স্কুলের হেডমাস্টার, তাই না? এবং সে কিভাবে আরেকটা প্রতিষ্ঠান আরেকটা ইয়ে করতে পারে, এই লাইসেন্স এনে সে সেখানে আরেকটা ব্যবসা করতে পারে, তাহলে তাকে হয় স্কুলের চাকরি ছাড়তে হবে, তাহলে অত তাকে ঠিকাদারি ব্যবসায় যুক্ত হইতে পারে, তাই না? আর সে একজন স্কুল মাস্টার, যে নীতি নৈতিকতার সাথে জড়িত থাকে, মানুষকে নীতি শিক্ষা দিবে, ছাত্রদেরকে নীতি শিক্ষা দিবে, সে কেন, হ্যালো,
কথা শুনতে পাচ্ছি।
সে সে কেন একজনের আইডি আরেকজনকে ব্যবহার করতে দিবে? সে তো আরো মানুষকে বলবে, তো মানে মানুষকে এটাই উৎসাহিত করবে যে তোমার আইডি তুমি আরেকজনকে ব্যবহার করতে দিবা না, তোমার কোনো কিছু আরেকজনকে ব্যবহার করতে দিবা না, তোমার দাঁত ব্রাশ করো যে এই দাঁত ব্রাশ আরেকটা মানুষকে দাঁত ব্রাশ করতে মানে এটা ইউজ করতে দিবা না, তোমার টাওয়েল আরেকজন মানুষকে ইউজ করতে দিবা, অসুখ হইতে পারে। সেইখানে আমার অত্যন্ত স্পর্শকাতর বিষয় আমি আরেকজনকে ব্যবহার করতেছি, তাহলে এখানে নীতি নৈতিকতার প্রশ্ন আসে।
মানে বিষয়টা হচ্ছে কি, এইটা এক ধরনের একটা ক্রাইম যে আহ, সরকার বুঝে শুনে সেই লাইসেন্সটা যদি সজীবের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবাকে দেয়, তাহলে তার বাবা কেন এটা অন্য একজনকে দিবেন? ওই লোকটা আদৌ যোগ্য কি না, ওর সেই কাজটা করার দক্ষতা আছে কি না, সেই বিষয়টা তো উনি জানেন না, তাই না? এটা তো তদন্ত করবে যারা লাইসেন্সটা দিবে তারা। এখন যদি সেই লোকটা এই লাইসেন্স ব্যবহার করে ধরেন একটা রোডের কাজ করলো বা একটা বাসা বানাইলো, এবং সেটা যদি ভেঙে পড়ে, বা একটা স্কুল নির্মাণ করছে, সেই স্কুলটা ভেঙে পড়ে অনেকগুলো ছাত্রছাত্রী মারা যায়, এটার রেসপন্সিবিলিটি বা এটার পুরো দায়ভারটা তো সজীবের বাবার নিতে হবে, তাই না? তাহলে উনি
যা- না, যার লাইসেন্স, যার নামে লাইসেন্স সে নিতে হবে।
এক্স্যাক্টলি, সেটাই। সেজন্য উনি কেন এই আইন বহির্ভূত কাজ করবেন? তার মানে তো কমপ্লিটলি ওনার এই অপরাধের জন্য ওনার নামে আসলে মামলা করা উচিত।
মামলা হয়, ইয়েস অফকোর্স।
কিন্তু কিন্তু সেটা তো, বা আমার যেটা প্রশ্ন ছিল যে এই যে ভক্ত সমর্থকরা, সজীবের ভক্ত সমর্থকরা কিন্তু সেই মামলা নিয়ে কেউ বলতেছে না, তারা এই ক্ষমা চাওয়াতেই খুব খুশি হয়ে মানে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে।
এই এই যে ক্ষমা চাওয়াটা, এটা তো একটা ক্রাইম। কারণ কিসের কারণে ক্ষমা চাই? আমার পায়ে একজন পা মাইরা দিছে, আমি সেটার জন্য ক্ষমা চাইতে পারি, তাই না? এই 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 ক্ষমা চাওয়াতে আমার কোনো ক্ষতি হবে না যে আরেকজন মানুষ আমাকে লাত মাইরা ক্ষমা চাইয়া ফেলবে, এই বিষয়টা কিন্তু এরকম হবে না, তাই না? একজন অনিচ্ছাকৃত একটা ভুল করে ফেলছে, অনিচ্ছাকৃত একটা ভুল করে ফেলছে সেইটা, কিন্তু একটা স্কুলের হেডমাস্টার কিভাবে আহ মানে এই এই কাজটা করতে পারে?
বুঝছি।
একজন স্কুলের হেডমাস্টার সে তো আর অনিচ্ছাকৃত ভুল করতে পারে না। নাহলে তো তাহলে তো তাহলে হেডমাস্টার সে কোন যোগ্যতা হইলো? তাহলে তো তার ওইখানে আরো এই স্কুলে এখানে প্রশ্ন চলে আসতেছে, তাহলে সে হেডমাস্টার কোন যোগ্যতা হলো?
এক্স্যাক্টলি।
সে যদি একজন হেডমাস্টার এই অবস্থা করতে পারে, তাহলে তো আরো অনেক খারাপ কাজই তো সে করে আসতেছে। আমরা অলরেডি জানছি যে সে নিজের নেতৃত্বে, তার নেতৃত্বে এলাকার গুন্ডা পান্ডা দিয়ে কি করছে, শিখারানী রায় নামে একটা স্কুল শিক্ষিকাকে সে চার ঘন্টা নির্যাতন করছে, শুধুমাত্র ওই মে- মহিলাটাকে, শিক- শিক্ষিকাকে তার পদ থেকে পদত্যাগ করানোর জন্য। হ্যাঁ, পাঁচ আগস্ট, সতেরোই আগস্ট এটা করছে, সতেরো বা ষোলো আগস্ট এটা করছে, মানে পাঁচ আগস্টের পরে এটা করছে, তাই না? তো সে একজন ক্রিমিনাল। এই ক্রিমিনালকে আমি ক্ষমা করে দিচ্ছি এবং এটা প্রশংসা কেমনে হইতে পারে?
আচ্ছা, এটা যদি আওয়ামী লীগের কেউ করতো তাহলে কি এই ক্ষমা করার পরে এটা প্রশংসা করতো? করতো না, তাই না? তো এটা আমি একটা ব্যাড প্র্যাকটিসটাকে, একটা অপরাধকে উৎসাহ দিচ্ছে, এটাকে আমি ক্ষমা করে দিচ্ছি। কালকে আরেকজন একই কাজ করবে, পরশু আরেকজন একই কাজ করবে, বলবে যে সজীবের বাপ ক্ষমা চাইছে, আমিও ক্ষমা পাইতে পারি, কেন আমি ক্ষমা পাইবো না? আর তার বিরুদ্ধে আপনি ব্যবস্থা নিচ্ছেন, আমার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন, আপনি আমার সাথে বৈষম্য করতেছেন, আপনি আমার সাথে অন্যায় করতেছেন, তাই না?
সেটাই, মানে বিষয়টা হচ্ছে যদি মূল আহ খুব সংক্ষেপে বলি যে সজীব মাহমুদের বাপ যে অপরাধ করেছে সেই অপরাধের জন্য তার বাপ যদি ক্ষমা চায় এবং তার বিরুদ্ধে তো ডেফিনেটলি মামলা হবে, তারপরও তার যদি ক্ষমা চাইতেই হয় তাহলে সেটা তার বাপ চাইবে। সে তার বাপের অপরাধের জন্য তো ক্ষমা চাইতে পারে না, যেহেতু তার বাপ প্রাপ্তবয়স্ক। এবং আহ, আরেকটা বিষয় হচ্ছে যে সে যদি সম্পৃক্ত থাকে তার বাপের কাজের সাথে, তাহলে সে যে অংশটাতে সম্পৃক্ত আছে সেই অংশটার জন্য ক্ষমা চাইবে। এবং প্রয়োজন হলে সে তার বাপ তো ডেফিনেটলি তাকে না জানিয়ে কাজ করেননি, আর যদি করেও থাকেন যেহেতু সে জানছে তা এবং সে তার বাপের হয়ে যেহেতু ক্ষমা চাচ্ছে, তাহলে তো আমি বলবো একই যুক্তিতে সে পদত্যাগ করা উচিত তার বাপের অপরাধের জন্য, যদি সে তার বাপের জন্য ক্ষমা চায়।
এই জিনিসটাই আমি এখন বলতে চাইতেছিলাম যে সে, হ্যাঁ, ওরা বলতেছে নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ বলতেছে যে পাঁচ আগস্টের পরে নতুন বাংলাদেশ, স্বাধীনতা টু জিরো। বি কেয়ারফুল, আমি কিন্তু বাংলাদেশ বলতেছি না, নতুন বাংলাদেশ বলতেছি। তো ওরা নতুন বাংলাদেশ বাংলাদেশ বলতেছে। নতুন বাংলাদেশ তখন হয়তো যদি বলতো যে হ্যাঁ, যেহেতু এই এই ঘটনার সাথে আমার নাম জড়িত হয়ে গেছে, আমার বাপের সাথে আমার নাম জড়িত, অথবা আমার বাপ আমার নাম ব্যবহার করতেছে, বা কোনোভাবে এই যে একটা স্বার্থের সংঘাত চলে আসছে, বা এই যে আমার কারণে এখন আমাদের পুরো পরিষদকে, চোরদেষ্টা পরিষদকে আহ, মানুষ বিতর্কিত করতেছে, প্রশ্ন করতেছে, আমি এইটা আমার মাথায় নিয়ে আমি পদত্যাগ করলাম, তখন আমরা প্রশংসা করতে পারতাম, হ্যাঁ নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশে এরকম একটা ঘটনা ঘটছে। কিন্তু সেটা কি করছে না, সেটা করছে না, বরং আরো বুক ফুলে এসে এটাকে জাস্টিফাই করার চেষ্টা করতেছে, তাই না?
এক্স্যাক্টলি, সেটাই। যাই হোক, আহ, আমরা যেহেতু অনেক রাতে লাইভে আসছি, নেক্সট দিন আমরা চেষ্টা করব একটু আর্লি লাইভে আসার, যাতে আমাদের দর্শকরা আমাদের সাথে থাকতে পারেন। এই আর কি। অসংখ্য ধন্যবাদ আহ লাইভে অংশগ্রহণ করার জন্য। ভালো থাকবেন।
Bye bye.